যদি যদি ক্ষমা করে দেন মানুষকে আপনি শুভ থাকেন শান্তিতে আমাদের হয় চলতি কথায় আমাদের বন্ধুদের মধ্যে বা আমাদের প্রতিবেশীর সাথে বা আমার কলিগদের সাথে বন্ধু সমাজে অনেকের সাথে অনেকের নানা সময় এমন বিভেদ চক্র এটা তৈরি হতে পারে বলে মনের মধ্যে খুব অশান্তি इवन জেলাসিও আসতে পারে কিন্তু এটা যদি আপনি কারো প্রতি যদি রাগ খুব এটা পুষে রাখেন ইট বার্নস ইউরসেলফ সাইড এটা ভিতর আপনি জ্বালাবে যারে হিংসা করতেছেন যার ব্যাপারে ক্ষোভ রাখতেছেন এর কোনো ক্ষতি হয় না ক্ষতি হয় যে এই ক্ষোভটা লালন করে এই রাগটা যে ছেড়ে ফেলতে পারে না হৃদয় থেকে যে মন থেকে মানুষকে ক্ষমা করতে পারে না সে কষ্ট পায় অশান্তি নেমে আসে দুঃখ নেমে আসে আর যে সিম্পলি ক্ষমা করে দেয় সবাইকে সে মানে সুখী একটা যাপন করতে পারে এবং এটা জরিপেও গবেষণাতেও দেখা গিয়েছে যে যে অন্যকে সহজে ক্ষমা করে দেয় সে হ্যাপি লাইফ দুই নাম্বার কি ফরগিভনেস ক্ষমা করে দেয় এটা জীবনীতে যদি দেখি সময় ক্ষমা করে দিতেন মনে দুঃখ বসে রাখতেন না কখন এবং সাহাবাদেরকে বলতেন তোমরা ক্ষমা করে দাও এক সাহাবি আসল তো অনেক কৃতদাস ওরা শুধু কাজে ভুল করে ওদেরও কি একটু পানিশমেন্ট দেওয়া উচিত না রাসুলাম বলতেন না তো কি করবো ক্ষমা করবে কয়বার করবো দিনের প্রতিদিন কম করবে বার যতবার তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে ততবার ক্ষমা করবে ফিলসফিটা বুঝতে পারছেন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা একে অপরের ক্ষমা করতে পারি না আল্লাহ তালা বলেন যে তুমি ক্ষমা করো আমি তোমার ক্ষমা করে দেব তুমি ক্ষমা করো তোমার ভাইদের আমি তোমার ফোন ব্যবস্থা করতেছি